নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র, মাদ্রাসা, পৌরসভা সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমার আলোচ্য বিষয় রাজ্য বাজেট। দেখুন, ইতিমধ্যেই আপনারা সকলেই জেনে গেছেন আজ রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন ছিল এবং রাজ্যের অর্থমন্ত্রী তিনি বাজেট পেশ করেছেন। অনেকেই বাজেটকে খুব ভালো বাজেট, জনমুখী বাজেট বলছেন। কে কী বলছেন সেটা বিষয় নয়। আমরা এসএসকে এমএসকে কর্মী, পার্শ্ব শিক্ষক, মাদ্রাসা, পৌরসভা সহ সমস্ত এসএসএ কর্মী আমরা কি পেলাম সেটা আমাদের আলোচ্য বিষয়। ইতিপূর্বে আমি আগেই বলেছিলাম যে বর্তমান রাজ্য সরকারের কাছ থেকে অত সহজে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা, পৌরসভা বলুন সকলেই এবং পার্শ্ব শিক্ষক, এরা কখনোই সহজে কিছু পাবে না এবং আজকের বাজেটেও সেটা দৃঢ়ভাবে প্রমাণিত। গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী থেকে আরম্ভ করে সিভিক ভলেন্টিয়ার, গ্রামীণ পুলিশ, তারপর দানছত্র তো আছেই, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধি, বার্ধক্য ভাতা, এই সমস্ত খাতে রাজ্য সরকার অনেক কিছুই দিয়েছেন ঠিকই, কিন্তু যারা বর্তমান সমাজ গড়ার কারিগর, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সৌজন্যে রাজ্য শিক্ষার দিক দিয়ে অনেকটাই এগিয়ে গেছে এবং বাজেটে সেটা প্রশংসা আকারে মাননীয় অর্থমন্ত্রী বলেছেন, যেটা আমাদের জন্যই হয়েছে, অথচ আমাদের ভাড়ার কিন্তু শূন্য থেকেই গেল। কোনো রকম বেতন বৃদ্ধি তো হয়নি। একটা বিষয় নিয়ে একটা বিভ্রান্তি ইতিমধ্যেই ছড়াতে শুরু করেছে। সন্ধ্যার পর থেকে অজস্র ফোন আমার কাছে আসছে, অনেকেই বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করছেন এই সমস্ত বিষয় নিয়ে, যেটা আমি আজকে আলোচনার মূল বিষয় হিসাবে তুলে নিয়ে আসছি। অনেকেই ফোন করে জানতে চাইছেন যে আমাদের এই বাজেটে কি পেলাম না পেলাম। অনেকেই মেসেজ করছেন যে আমাদের টার্মিনাল বেনিফিট অর্থাৎ অবসরকালীন যে ভাতা বৃদ্ধি, সেটা নাকি 5 লক্ষ টাকা করা হয়েছে। এককালীন যেটা অবসরকালীন পেয়ে থাকি, যেটা আমাদের ছিল 60দের ক্ষেত্রে 3 লক্ষ এবং 65দের ক্ষেত্রে 1 লক্ষ, সেটা নাকি সকলের জন্য 5 লক্ষ করা হয়েছে এই বাজেটে। এই নিয়ে বেশিরভাগ প্রশ্নটাই আসছে। তো এ বিষয়ে আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা লক্ষ্য করে দেখুন, বাজেটের 122 নম্বর পাতায় বলা হয়েছে এককালীন অবসরকালীন সুবিধা 5 লক্ষ টাকা করা হয়েছে। কাদের জন্য? পরিষ্কার বলা হয়েছে কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য। এখানে কিন্তু বলা হয়নি যে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের জন্য। কাজেই আমি যেটুকু উপলব্ধি করেছি বা বুঝেছি, তাতে করে ওই 5 লক্ষ যেটা বৃদ্ধি করা হয়েছে সেটা মোটেই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা বা পার্শ্ব শিক্ষক বলুন, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা বলুন, তাদের জন্য নয়। আমি বলতে চাই একটি কথা, এর আগে আমি বহুবার বলেছি যে আমি এই চ্যানেলটা করেছি শুধুমাত্র এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের বিভ্রান্তি দূর করার জন্য। তাই আজকে হয়তো আমার কথায় অনেকে সন্তুষ্ট হতে পারবেন না, কিন্তু বাস্তব সত্যটা তুলে ধরাই আমার এই চ্যানেলের কাজ। আমি সেই জন্যই বলতে বাধ্য হচ্ছি যে এই 5 লক্ষ টাকা যে অবসরকালীন সুবিধার কথা বলা হয়েছে, বৃদ্ধির কথা বলা হয়েছে, এটা কখনোই আমাদের জন্য নয়। এটা আমি পরিষ্কার ভাষায় দৃঢ়তার সঙ্গে বলছি। আগামী দিনে সংযোজন বিয়োজন যদি হয় সেটা আলাদা বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলে ফেলছেন, অনেক দায়িত্বশীল নেতৃত্বরাও বলে ফেলছেন যে আমাদের অবসরকালীন সুবিধা সকলের জন্য 5 লক্ষ টাকা করা হয়েছে বাজেটে, এটাই আমাদের প্রাপ্য। আমি বলতে চাই, যারা এই কথা বলছেন তাদের কথাটা যদি সত্য হয় এবং পাশাপাশি আমার কথাটা যদি মিথ্যা হয়, তাহলে আমি খুবই খুশি হব। কারণ আমার একটা কথা মিথ্যার বিনিময়ে যদি আমি 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা অবসরকালীন সুবিধা পাই, সেটা কেই বা খুশি না হবে। তো আমি চাই যে আমার আজকের এই ভিডিও বার্তায় যে কথাটা আমি বলছি, যে সমগ্র শিক্ষার কর্মীদের জন্য 5 লক্ষ টাকা করা হয়নি, এই কথাটা যদি মিথ্যা হয় তাহলে খুব ভালো হয়। কিন্তু বাস্তবে যেটা আমি দেখছি, এই কথাটা মিথ্যা হওয়ার নয়। আগামী দিনে সরকার সংযোজন করে যদি বৃদ্ধি করে সেটা আলাদা বিষয়। যদি এই 5 লক্ষ টাকা আমাদের জন্য হতো, সেক্ষেত্রে পরিষ্কার উল্লেখ করা হতো যে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের জন্য, এখানে বলা হয়েছে কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য।
তো যাই হোক, এটা আমার বোঝার বিষয়, আমি যেটা বুঝেছি আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী পর্যায়ে আমি যেটা অনুরোধ করে বলতে চাই যে এই সরকারের কাছ থেকে আমরা অতি সহজে কিছু পাবো না, এটা আগেই বলেছি। তাই সকলেই আগামী যে আন্দোলন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছে, এটা আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন। তো সেই আন্দোলন কর্মসূচির জন্য এখন থেকে আপনারা ব্লক ভিত্তিক প্রস্তুতি শুরু করুন। জেলা নেতৃত্বদের দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিটি জেলায় বসার জন্য এবং সেখানে বসে যাতে ব্যাপক জমায়েত করা যায় সেই উদ্যোগ নিতে হবে। আগামী দিনে বিধানসভা কাঁপিয়ে দিতে হবে, তবেই যদি আমাদের কিছু হয় তাহলে হবে, নচেত আমরা যেটুকু পেয়েছি সেটাও আমাদের কাছ থেকে এই সরকার ছিনিয়ে নেবে। আমি আর বিশেষ কিছু বলছি না। বাজেটের অল্প সময়ের মধ্যে যেটুকু আমি পর্যবেক্ষণ করেছি সেটুকু বলার চেষ্টা করলাম। পরবর্তী পর্যায়ে আগামীকাল বাজেট আরও পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে যদি নতুন কিছু পাই, নিশ্চয়ই আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আরেকবার আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো এসএসএ বার্তা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।